বড় ভাই আমার টিহা দেন বিশ হাজার,
হঠাৎ করিয়া টিয়া দেখি ধরতে
আমার পার্টি আছে,
এই ফাটি লইয়া এই কালি তুমি হর করিয়া তাহ
ভার্সিটির মধ্যে পড়ি, বন্ধু বান্ধবের সাথে চলি, একটা গেট আপ আছে না।
গেটাপ আছে তোমার তো, গেটাপে দিন যাইব তোমার। বাবা আইব একটু পরে, মা নাই গর, খাওয়া দাওয়ার খবর বার্তা এটা খবর সংসারী চালাই গেড়া।
আমি অত কথা বুঝি না, তোমার টিহা চাইছি, তুমি টিহা দেও, আমার টিহা দেও বিশ হাজার।
টিহা তো দেমে বিশ হাজার টিহা কামাইলে কেমন লাগে এটা তো তুই জানোস না, সংসার চালায় আমি এটা আমি বুঝি,
আমার জানার দরকার নাই, তুমি জান না বইয়া তাহ, আমার টিহা লাগবো, তুমি আমার টিহা দেও।
জানতে রে না। এটি যে আট বাজার হরাম আর দুই হাজার টাকা নে।
দুই হাজার টিহা কি হইব? বন্ধু বান্ধবের দ্বারা আমার একটা গ্যাপ টাপ আছে না, বন্ধু বান্ধবের দ্বারা এগুলো লইয়া যাউন যা। ভার্সিটির তো পড়ো না, পড়লে বুঝদা।
বোন খালি গেটাপে দিন যাইতো না, আমারও ইনকাম লাগবো, আমার ওই পরিস্থিতি সুবিধা না, ব্যবসা বাণিজ্য খুব সমস্যা, দেখতেই আসো। এইটা নিয়া নিয়ে করে আপনি যা একবার একবার চল গা, টাইনা টুইনা চল গা চল, আমার খুব যন্ত্রণা আছে, এটা আমারটা আমি বুঝি। এই যে আর একটা তিনটা বড় খালি খায় আর খেলাধুলার মধ্যে আছে, মানে ছোট মানুষ এরা কিতা কইয়া, এরা তো আর কিছু কই না।
এরা তোমার দরকার নাই কোয়ার, এ বড় হইলে তোমার মতো এরকম হতো না। হ্যাঁ সবার ছোট হইলেও আমার আলাদা চোখে একটা দেহে
দেহে দেখবই তো, তোরে দেখতো না, এটা তো এটার খরচ আছে না।
এটা খরচ আছে। তুমি আইছো যে বড় এটা কি টানছো জিগাও, আমি একটা কিনে আইছে, একটা গাড়ি আনছি, একটা পিস্তল আনছি খেলার জন্যে, তুমি কি দেও?
না বড় ভাই কোনোদিন দিয়া ছোট ভাইরে হারেও না আর দিয়া রাখতে পারতো না। কারণ হইল তুই গাড়ি আনছস দেখাইতেছস, পিস্তল আনছস দেখাইতেছস, আমার জীবনে তো সব খালি তোরা দিতে আছি না, তোরা আমারে দিছস কোনোদিন কই তারব কেউ?
অত কথা বুঝি না বাবা, আয়োগ এটা একটা সমাধান করামি, একটা ফাইসালা আজগা বাবা তিন বাইরে রাখে একটা ফাইসালা কইরা দিতে হইব।
আচ্ছা আন বাবা কি তা কয়, বাবার সাথে কথাবার্তা কো, নেই বাবারে খবর দে।
ওই সেদিন আমি গেলাম গা, বাবা আইলে কইস আমার স্মরণ হতো। আচ্ছা তা আমি চলে যাই, তাই খেয়াল তুই।
আল্লাহ আল্লাহ আল্লাহ। কিরে বাবারা, বাইরে তাকে ঝগড়া শোনা যা, তোরা কিলো ঝগড়া করতেছস? আমার শরীরে বেশি ভালো না, কিলো ঝগড়া করতেছস?
তোমার বড় স্যার জিগাও,
আচ্ছা বয় না, রাগ করিস না, এনে ব ব। কি তাহলে ঝগড়া করস তোরা?
ঝগড়া করি বাবা, এন মা মারা গেছে তো অনেক দিন হয়েছে, সংসারের উজুর তাকায়া আজ পর্যন্ত বিয়া শাদী করি নাই। এরে টেহা দিতে দিতে আমি অসুস্থ হয়ে গেলাম। এইটার স্কুলের বেতন, প্রাইভেট খরচ, সবই তো আমারই মেন্টাল করণ লাগে। কারণ আমার আল্লাহটা জানে কত কুলা। ও তুমি তো দেখতেই আছো,
তোমার জানে খোলাইব খিতা, এটা সব সব টিহা বাবা দে, তোমার টিহা কইতে কে? এটা সব বাবা টিহা দেয়। বাবা টিহা না দিলে তুমি আমরা টিহা দিলা নে, আমরা চালাই চাললা নে, সব এখানে বাবার অবদান।
বাবার অবদান তো মানছি। তুই চালা, তুই চালা একটা মাস দুইটা মাস তুই চালা সংসারটা।
আমি যে চালাই মুখ হইতাছ, তে আমারে উচ্চ ধরনের লেখাপড়া কেড়ে দিছ তোমরা। এখন না পারি ছাড়তাম, না পারি ঠিক করে করতাম। কো বাবা, আমার একটা শখ আহ্লাদ আছে না, ওই যে কইছে সি বিচ যাইব, আমরা কলেজ থেকে কইছে সি বিচ যাইব, ওখান হেরার সাথে তাল মিলাইলে আমার যাওয়ান লাগতো না সি বিচ। তোমার স্যারা এটা বুঝে না, তুমি বাবা একটু বুঝাও। মাসা বছরে দুই হাজার টিহা দেও, আর কত ধরনের যে কত কথা কও, এটা আমার ভাল লাগে না। এই যে আমি গেলাম, নেও তোমরা টিহা।
দেখছো বাবা, তোমার সামনে অপমানটা কইরে তো গেল, তুমিও কিছু কইলা না। আমি এই সংসারে কি করছি না করছি তোমরা তো জানোই। আমি বাবা আমিও পারতাম না, হ্যাঁ দিন দিকে হ্যাঁ গেছে গা, আমার দিন দিকে আমি যাই আজ পর্যন্ত তোমরা রুদুর তাকায়া আমি বিয়া শাদী করি না জীবনে, আমারও জীবনে ভবিষ্যৎ আছে। তাও তোমরা তাও তোমরা তো শুয়ে তাও আমি শুহি।
বাবা আপনার খিদা লাগছে।
কারো বাবা দেহি বাদ দিতে গেছে। তোমার বড় ভাই দুই ভাই তো গেছে গুছরিয়া পালা তুইয়া, দেহি কি আছে না আছে। হ্যাঁ বাবা তুই বউ দেহি আমি কি আছে, বউ বাবা দেহি কি আছে না আছে।
বাবা বা তো নাকি কিতা খাইবা তুমি? খিদা লাগছে? আচ্ছা আচ্ছা ধরো বাবা, দশটা টাকা আছে আমাদের, মজা খাইবা বিয়ালে আল্লাহ মিলাইব না খাওয়ার। আল্লাহ আমার দুইটা বড় সন্তান বাহে বাহে কাজা লাগে গেল গা ঘর থেকে বাহির হইয়া। হায় আল্লাহ, আমার আমি যে বাবা, আমার কথা তো একবার চিন্তা করলো না। আমি কিভাবে তাহি, কই যাই, কই কি করি। আর একটা ছোট সন্তান আছে আমার, সেটারও ভালো হয়ে গেছে গা। আমি তো যে কোনো ভাবে আনা কারণে থাকতে পারি। আমার ছোট একটা বাচ্চা, সেটার আমি কিভাবে খাওয়ান দিই, কিভাবে পালি, কিভাবে দেখি। আল্লাহ একমাত্র তুমি আমার সাথে আছো মাওলা, তুমি দেখবার মালিক। ধরো বাবা একটু পানি খাও। বাবা তোমার বড় দুই ভাই তো আমরা দুজন রে ফালা তুই গেলে বাপ পুতেরা, ওটা তো আমরা একটা কিছু করে খাইতে হইব বাজা। যাও, ভিক্ষা ছাড়া তো আমাদের আর উপায় নাই। যাও আমরা দুজন ভিক্ষা বাইরে হয়ে যাই। তুমি বাজার এই ব্যাগটা লও, মানুষের চাউল ভাত দিলে এটা ভালো। হ্যাঁ যাও বাজান, যাও যাও বাবা যাও। মা সকল আল্লাহর রাস্তা দুলা ভিক্ষা দে। মা সকল দুলা ভিক্ষা দেবো না আমরা। আছে গো মা সকল দুই লাখ ভিক্ষা দেবো না আমরা। কেউ আছেন গো করো, আল্লাহর রাস্তা দুলা ভিক্ষা দেবাই। আল্লাহ কেউ মা সকল আল্লাহর রাস্তা দুলা ভিক্ষা দেবাই।
কেউ মা সকল আল্লাহর রাস্তা দুই লাখ ভিক্ষা দে ভাই, আল্লাহর রাস্তা দুই লাখ ভিক্ষা দে ভাই। দেখুন গো মায়ের সকল দুই লাখ ভিক্ষা দে ভাই। কেউ আপনারা করে ভাই কিছু কেউ কেউ আসুন গো, কেউ ভাই আল্লাহর রাস্তা কিছু পাওয়া যাবে নি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জয়েন গো বাবা সকল, আল্লাহর রাস্তা কিছু দে ভাই। আমি তো অসল মানুষ, এক টিয়া দিলে হাসরের দিন একশো টিয়া পাইবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ কোটি কোটি টাকা মালিক বানা দে আল্লাহ। এই দুনিয়াতে বালা মানুষ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ যে অত টাকা দান করলো আল্লাহ তারা, আল্লাহ তুমি কোটি কোটি টাকার মালিক বানা দিও আল্লাহ।
গরিবরা দেয় দেয়
এক বায়া দিছে আমার বিশটা টাকা আল্লাহ। কি কাজ করো বাবা তুমি?
একবার দশটি।
আমি অটো চালাই বাজার।
আর তোমার আরো কোটি কোটি টাকা মালিক বানা দিব।
ছোটবেলা তিনটে পুত্র মা মারা গেছে, কত কষ্ট করে লালন পালন করছে এই ছোট ছোট গুলা আন্ডি এই বাহে।
আচ্ছা,
অহন দুইটা ছাড়া দুইটা ছাড়া ব্যবসায়ী করে, আর এক ছাড়া গিয়ে অটো মোটো চালায় চালায় ভালো দিন কাল যাইতাছে। কিন্তু এই বাপটারে আর এই ছোট ছাড়াটারে ফালা হয়ে গেছে এর আর কি দশা, কত কষ্ট ভাই করে ভিক্ষা ভিক্ষা করে ধরে ধরে সবার ঘরের ধরে ধরে ভিক্ষা ভিক্ষা করে কায়া কায়া চলে। আজকে ভাই পানি কায়া বাইর হইছে, তার ঘরে দানা ফানা কিচ্ছু নাই, ডেক দিয়ে আইছে, সবাই ভিক্ষা করে দুলা দুলা চাউল দেয়। এরা আজকে পানি কায়া বাইর হইছে, দেখো দানা ফানা কিচ্ছু নাই, মানুষের ঘরের দরে দরে গিয়ে সারাদিন ভিক্ষা করে করে দুইলা চাউল পাতার নিয়ে পরে ছোট বাচ্চাটারে লইয়া ভাবে এই কায়া রাইতে ফুতে সারাদিন বাচ্চা বাট্টাত নাই।
আচ্ছা রে, ইস ইস, বাচ্চাটা ইস ইস,
ডেক ডেস্কি দেখেছি উদাম আমার ঘরের পাশের রুমে তাহে তারা খুব কষ্টে দিন কাল যাইতাছে।
খুব কষ্ট হয়ে আছে দেখা যায়।
এরারে যদি আমরা এলাকাবাসী বেহে একটু সহযোগিতা করতাম তা ভালো হলে দিন কালটা যাইতো।
ঠিক আছে,
দুইটা ছাড়া তো গেছে গা, এরা বিজনেসম্যান হয়ে গেছে, তাও বাপের খবর লয় না।
হাই, ঠিক আছে,
এইভাবে তো জন্ম দিছি তারা। হ্যাঁ, এরকম পুতাইনের দরকার আছে?
না দরকার নাই, দরকার নাই।
এত শিক্ষিত করিয়া শিক্ষিত বানায়া কি করলো?
কি করলো?
হ্যাঁ, ঘরের দরে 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 ভিক্ষা করে ভাত খায়, বিশ টাকা দশ টাকা বেহে দিছে, এটি তাদের রিজক হইব, আষ্ট দিন লাগাতে ভাই চলবো।
হ্যাঁ, কোনো লাভ নাই। হ্যাঁ,
অসুখ বিসুখ হইলে যে টিয়া পয়সা করতে আর না খাইবো, আর অসুখ বিসুখের দলে খরচা করবো, এই ক্ষমতা তারা নাই।
এ আল্লাহ মিলাই দিব, কি করবো
তারা মরণ ছাড়া আর পথ নাই। এক আল্লাহ যদি দেখে কপালে যদি।
আল্লাহ।
ভাই স্যার, আপনারা তো সবাই দশ বিশ টাকা করে দিয়েছেন, তারা যদি একটা ভবিষ্যতের জন্য একটা কিছু করে দিতাম পারি আমরা সবাই, যাতে দিনকালটা ভালো হলে যায়, বাপের সমতুল্য বয়স এই বাপ চাচারা এই বৃদ্ধ বয়সে নিয়ে এটা করে আটটে যায় তারা না, আইরে এবার ডেক করে ডেক করে ডেক করে ডেক করে এবার পড়ে যায় রে। কি কষ্ট তারার ভাই। এখন আমরা সবাইকে একটা ব্যবস্থা করে এরা কিছু দেই বা রোজগার করি, হ্যাঁ, সাহায্য সাহায্য বন্ধু বান্ধব এরেন তো যার যার বন্ধু বান্ধব এরেন তো টুয়া উঠায় মুঠায় দিয়ে দে।